আজকে ভেতরটা পশুত্বের স্বভাব, পশুত্বের আকৃতি ধারণ করার কারণে আপন কন্যা সন্তানকে স্বহস্তে হত্যা করতে দ্বিধাবোধ করি নাই। আপন কন্যা সন্তানকে বাড়ি থেকে বের করে নিয়ে নিজের হাত দ্বারা হত্যা করে ফেললাম। একটু কি নিজেদের দেমাগের মধ্যে আসলো না? আরে টাকা পয়সা, বাড়ি গাড়ি, আত্মমর্যাদা, সম্মান যা কিছু আছে এগুলো সব কিছুই তো পড়ে থাকবে। এগুলো কে খাবে? এগুলো তো আমার সন্তান সন্তানাদি খাবে। আমার অবর্তমানে আমার সন্তানেরাই তো এগুলো লালন পালন করবে। হয়তো জমি আজকে নাই, ভবিষ্যতে তো আমার সন্তানরা পাবে। কিন্তু আমি আমার কন্যা সন্তান কিভাবে স্বহস্তে হত্যা করতে পারি? মানুষের দেমাগ, মানুষের মন মস্তিষ্ক এত পরিমাণে বিকৃত হয়েছে, আমি যে মানুষ নিজেদের মস্তিষ্কেই নেই, মানব রূপে হায়ানায় রূপান্তরিত হয়েছে। মনে রেখো, আল্লাহ তাআলা এটাই বলতে চাচ্ছেন, যারা স্বহস্তে মানুষকে খুন করে, মানুষকে হত্যা করবে, এদের ঠিকানা একমাত্র জাহান্নাম ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা হবে না। এত নিচে নেমে গিয়েছে মানুষ। গত পরশুদিন দেখলাম প্রতিবেশীরা কুড়িগ্রামের ঘটনা আপনারা সকলে হয়তো দেখেছেন। হয়তো 32 বিঘা জায়গা উদ্ধারের জন্য মেয়ের চাচি বলেছে মেয়ের বাবাকে, তোমরা এক কাজ করো, তোমার মেয়েকে রাতের আধারে খুন করে ফেলো, খুন করে থানায় মামলা করে দাও, মানে যারা জায়গাগুলো দখল করে আছে তাদের বিরুদ্ধে মামলা করে দাও। তো মামলা করে দিলে অটোমেটিকভাবে তারা গ্রেফতার হয়ে যাবে, তোমরা গিয়ে তাদের জায়গাগুলো উদ্ধার করতে পারবে। প্ল্যান প্রোগ্রাম সব সাজানো শেষ। এখন রাতে মেয়ে ঘুমিয়ে আছে। মেয়ের নাম হলো জান্নাতি। মেয়ের নাম কি? হঠাৎ করে মা ডাকতেছে, এই জান্নাতি জান্নাতি, পাশের রুমে শুয়েছিল। এই বাংলাদেশের ঘটনা, গত পরশুদিনের ঘটনা। মেয়ে রাতের খাবার খেয়ে ঘরে সুন্দর করে শুয়ে আছে। হঠাৎ করে আকস্মিকভাবে যদি কেউ ডাকে, মানে ধুচমুচে লাফা ওঠে না, মেয়ে হঠাৎ করে কি ব্যাপারে এত রাতে আম্মু তুমি ডাকতেছো? পরে বলছে, আম্মু তুমি আমাদের সাথে একটু চলো। আপন মেয়ে, কলিজার টুকরা কন্যা সন্তান, বাবা মায়ের সঙ্গে চাচির সঙ্গে যাচ্ছে। বাড়ির বাইরে গিয়ে দেখে ভুট্টার ক্ষেতের দিকে রওনা। কি ব্যাপার, এদিকে কই যাও তোমরা? তো আম্মু একটু দরকার আছে, চলো যাই সামনের দিকে। ভুট্টার ক্ষেতের আইলে গিয়েই হঠাৎ করে মেয়ের মুখ মানে একবারে আটকে ধরছে। পিছন দিক থেকে রড দিয়ে বাড়ি মাথার উপরে যখন আঘাত করছে, মেয়ে পড়ে গিয়েছে। দাও দিয়ে এরপরে যা দিয়ে পারছে মেয়ের কুপায় ওখানেই খতম করে দিয়েছে। উদ্দেশ্য ছিল মেয়েকে হত্যা করে জমিগুলো উদ্ধার করব। মানুষ একটা সন্তান পাওয়ার জন্য কত জায়গায় দৌড়ায়, তাই না? একটা সন্তানের জন্য কত জায়গায় কান্নাকাটি করে কত মাজারে যায়, কত হুজুরের কাছে গিয়ে দৌড়ায় যে আমার একটা সন্তানের ব্যবস্থা করে দেন, আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ তাআলা আমার মানে মা ডাক্তার যাতে আমি শুনতে পারি, বাবা বলে ডাকবে এরকম ডাকনেওয়ালা যাতে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন। আপন কলিজার টুকরা কন্যা সন্তানকে এভাবে মেরে ধাপা চাপা দেওয়ার চেষ্টা করেছেন। সব ঘটনা পরে সব বের হয়ে এসেছে। তো সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উম্মতে মুহাম্মাদের উপরে কোরবানিকে ওয়াজিব করেছেন যারা সামর্থ্যবান। এখন থেকে প্রস্তুতি গ্রহণ করা। কোরবানির মূল মাকসাদ কি? শুধু পশু কোরবানি করলাম আর হয়ে গেল, বিষয়টি এরকম না। নিজেদের মনুষ্যত্ব থেকে কোরবানি করা, নিজেদের ভেতরে যে আত্মা আছে আত্মাকে কোরবানি করে দেওয়া। আজকে ভেতরটা পশুত্বের স্বভাব, পশুত্বের আকৃতি ধারণ করার কারণে আপন কন্যা সন্তানকে সহস্তে হত্যা করতে দ্বিধাবোধ করি নেই। আপন কন্যা সন্তানকে বাড়ি থেকে বের করে নিয়ে নিজের হাত দ্বারা হত্যা করে ফেললাম। একটু কি নিজেদের দেমাগের মধ্যে আসলো না? আরে টাকা পয়সা, বাড়ি গাড়ি, আত্মমর্যাদা, সম্মান যা কিছু আছে এগুলো সব কিছুই তো পড়ে থাকবে। এগুলো কে খাবে? এগুলো তো আমার সন্তান সন্তানাদি খাবে। আমার অবর্তমানে আমার সন্তানেরাই তো এগুলো লালন পালন করবে। হয়তো জমি আজকে নাই, ভবিষ্যতে তো আমার সন্তানরা পাবে। কিন্তু আমি আমার কন্যা সন্তান কিভাবে সহজে হত্যা করতে পারি? মানুষের দেমাগ, মানুষের মন মস্তিষ্ক এত পরিমাণে বিকৃত হয়েছে, আমি যে মানুষ নিজেদের মস্তিষ্কেই নেই, মানব রূপে হায়ানায় রূপান্তরিত হয়েছে।